কবি রমেশ দাস মহাশয়ের লেখা কবিতা এঁকেছো পল্লীমাকে। জীবনানন্দ পরমানন্দে এঁকেছো পল্লীমাকে, গুঞ্জন করি মন মধুকর ফাগুনে তোমায় ডাকে। শিমুলের ওই লাল ফুলদল গাহিছে তোমার গান, কাব্য তোমার বাঁশরীর মতো জাগায় মধুর তান। যাও গো রচিয়া কবিতা কমল আমার হৃদয় বাঁকে, জীবনানন্দ পরমানন্দে এঁকেছ পল্লীমাকে। প্রাণের কত না বেদনা সয়েও যেন গো তোমায় সরি, পাখির মুখে তোমার গানে যায় যে বাতাস ভরি। মনোহর সেই কল্পনাদ্বীপ জাগিছে জগৎ মাঝে, বরিতে তোমায় কুসুম নিচয় নব নবরূপে সাজে। যে কিছু পাইনি ধরণীর কোলে, দিয়ে গেছো কিছু তাকে। জীবনানন্দ পরমানন্দে এঁকেছো পল্লীমাকে।